ঘরে বলুন আর বাহিরে বলুন, এবার ভালোবাসা আর সম্মানটা একটু বেশি পাচ্ছি। সম্মান আর ভালোবাসা কি একদিনে হয়েছে? না, এই সম্মান আর ভালোবাসা পাওয়ার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। আমার সংসারের পাশাপাশি আমি এই সোশ্যাল মিডিয়াতে অনেকটা সময় দিয়েছি। আমার ভিডিওগুলো আপনারা এত পছন্দ করেন, বাংলাদেশে না আসলে বুঝতামই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, শুধুমাত্র একটু ঠান্ডা লেগেছে আমার। আজকের ভিডিওর প্রথমেই আপনাদেরকে খুব মজাদার একটা খাবার দেখাবো, এটা হচ্ছে বালাচাও। বাংলাদেশে এসে আমি এত পরিমাণে বাহিরের খাবার খেয়েছি, তার ফলে আমার পেটে ব্যথা, সাথে হচ্ছে আমার মুখের রুচিও চলে গিয়েছে। এরপর ফেসবুক থেকেই আমি হচ্ছে একটা বালাচাওয়ের পেজ খুঁজে পেয়েছি, এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও। খালামণিকে শুধু বলেছি যে খালামণি তুমি খুব সুন্দর করে আমাকে বালাচাওটা হচ্ছে মাখিয়ে দাও। খালামণি এখানে শুকনা মরিচ ভেজে নিয়েছে, সাথে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছিল। পেঁয়াজ শুকনা মরিচ এই দুটোকে ভালো মতন মিক্স করার পর এখানে দিয়ে দিবে হচ্ছে সরিষার তেল। দুটো বালাচাও হচ্ছে অর্ডার করেছিলাম, ভাবলাম যে আগে খেয়ে দেখি, তারপরে হচ্ছে আরো কিছু অর্ডার করব। আমার এত এত ভালো লেগেছে, দেন আমি আরো অনেকগুলো অর্ডার করেছি, সেগুলো আমি আসলে জাপানে নিয়ে যাব, আপনারা আমার জাপানের ভিডিওতে দেখতে পাবেন। বেশি কিছু না, একটু পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে কি যে মজা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একটু ঝাল ঝাল ফ্লেভার আসে, একটু হচ্ছে মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে। আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আমি ভিডিওর ক্যাপশনে পেজটা ট্যাগ করে রাখবো, যদি আপনাদের মনে হয় যে আসলে আপনারা খেতে চান তাহলে অর্ডার করে দিতে পারেন। লাঞ্চ করার পর আমি বাসা থেকে বের হয়েছিলাম। ধানমন্ডিতে আমার একটু প্রমোশনাল কাজ ছিল, সেখানে কাজটা করার পর আমি একটু হচ্ছে আড়ংয়ে ঢুকেছি। আড়ংয়ে টুকিটাকি আমার কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনেছি, সাথে হচ্ছে আমি একটু ড্রেসের ছবিও তুলে নিয়েছিলাম। আর ধানমন্ডির আড়ংটা আমার এত ফেভারিট, সেখানে গেলে কেন জানি মনটা একদম ভালো হয়ে যায়। এখন বলি, আমার পরে এই সুন্দর থ্রি পিসটা আপনারা হচ্ছে নিশি ফ্যাশনে পেয়ে যাবেন। ড্রেসের ফেব্রিক জর্জেটে ছিল আর এমব্রয়ডারি করা ছিল ফুল ড্রেসে, আর পায়জামা আর ওড়নাটা হচ্ছে একদম জর্জেটে। এরপর আমার মিষ্টি ফলোয়ার আপুদের সাথে দেখা হয়ে যায়, তারপর আমি তাদের সাথে ছবি তুলি। আমার অনেক ভালো লাগে সবাই যখন আমার সাথে কথা বলে, আমার সাথে ছবি তোলে। আচ্ছা, আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি একদিন হচ্ছে রাস্তায় ছিলাম, কিছু আপু হচ্ছে আমাকে রিক্সা থেকে তারা দেখে, তারা রিক্সা থামিয়ে আমার সাথে হচ্ছে ছবি তুলেছে। আমার কাছে এই জিনিসটা একদম অনেক অন্যরকম লেগেছে। এরপর আমি চিন্তা করলাম, আমি কি এতটাই হচ্ছে সেলিব্রিটি হয়ে গিয়েছি যে তারা রিক্সা থামিয়ে আমার সাথে ছবি তুলেছে। এরপর আমি বাইরের সব কাজ শেষ করে বাসায় এসে মজাদার খাবার খেতে বসেছি। খালামণি হচ্ছে আজকে বট রান্না করেছিল। আমি বাহিরে যত যাই খাই না কেন বাসায় এসে আমার ভাত খেতেই হবে, আমি এই জন্য আসলে এত মোটা মোটা হয়ে যাচ্ছি। ব্লগগুলো আসলে অনেকদিন আগের, আজকে আমি দুই দিনের ব্লগ একসাথে অ্যাড করেছি। আর এটাই ছিল আমার নানি শাশুড়ির সাথে আমার লাস্ট দেখা। আমি সেদিন আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, সেদিনের রাতটা আমি সেখানে থেকেছি। আমার নানি শাশুড়ির অবস্থা অনেক অনেক খারাপ ছিল। পরের দিন সকালবেলা আমি আর আমার শাশুড়ি মা হচ্ছে হোটেলে নাস্তা করতে গিয়েছিলাম। মায়ের সাথে একসাথে নাস্তা করার পর সেখান থেকে আমি চলে আসি। বাংলাদেশে আসার পরপরই আমার নানি শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছিল, আর সেদিন একটু ফ্রি ছিলাম, এরপরে ভাবলাম যে একটু গাউসিয়া মার্কেট থেকে ঘুরে আসি, আর ঘুরতে ঘুরতে এই দোকানটা আমার চোখে পড়ে যায়। আর স্টোরিতে হচ্ছে এই দোকানের কিছু কালেকশন দেখানোর পর আপনারাও হচ্ছে জানতে চেয়েছিলেন এই দোকানটা আসলে কোথায়। সব দোকানের থেকে এই দোকানের কালেকশনগুলো আমার কাছে একটু অন্যরকম লেগেছে, একটু ইউনিক লেগেছে। আর হাতে রেখে যেগুলো কানের দুল আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সবকিছুই কিন্তু আমি কিনেছি, কিন্তু সে প্রাইজের দিক থেকে কোনোভাবে কম্প্রোমাইজ করছিল না। এক একটা কানের দুল তিনশো চারশো টাকা করে সে আমার কাছ থেকে নিয়েছে। টোটাল আমি হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকার বিল করেছি। আর এটার লোকেশন হচ্ছে গাউসিয়া মার্কেটের একদম নিচতলায় যে ফুটপাতে দোকানগুলো থাকে, এই গলিটার ভেতরে আসলে আমার এক্সাক্ট লোকেশনটা মনে নেই। গলির ভেতরে ঢুকলেই আপনারা প্রথমেই তার দোকানটা পেয়ে যাবেন। এরপর আমি নূরজাহান মার্কেটে চলে যাই। এখানে যে আমি একটু সোয়েটার দেখছিলাম আমার নিজের জন্য। আমি নূরজাহান থেকে অনেক অনেক শপিং করি, আর সেই দিনও অনেক আপুদের সাথে আমার দেখা হয়েছে। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সোয়েটারটা আমি হচ্ছে আমার নিজের জন্য নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে। এটা বেশ গরমও আছে। সোয়েটারের দুই সাইডে দুইটা পকেট থাকে, আমার বেশি ভালো লেগেছে।
অ্যান্টিকের জুয়েলারি আমার বরাবরই অনেক অনেক পছন্দ, তো এই জিনিসগুলো আমি কিনেছি। এই ঝুমকাটা অনেক সুন্দর না, সাথে হচ্ছে এই ময়ূরের কানের দুলটা কিনেছি। এই নেকলেসগুলো আমি মিলিয়ে মিলিয়ে কিনেছি, মনে হচ্ছিল যে একদম আড়ং থেকে কিনে এনেছি। আর আজকের এই ছোট্ট ভ্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।